অন্তিমকালে কেহ যদি আমার নাম গুণগান কীর্তন করিতে করিতে, স্মরণ করিতে করিতে দেহ ত্যাগ করে, আমি তখনও তাকে ভক্ত রূপে স্বীকার করি।
হরি হরি বল।
তাহলে অন্তিমকালে যে হরিনাম স্মরণে আসবে কি করে? তাই প্রত্যেক দিন হরিনাম করতে হয়। আঙ্গিনায় বসে সাথে পাছে মিলি নিজ দ্বারেতে বসিয়া আর হরিনাম সংকীর্তন করো করতালি দিয়া। হরি বল।
হরি বল, হরি বল।
তাহলে মৃত্যুর সময় যখন আপনি মৃত্যুর শয্যাশায়ী হবেন, তখন কর্ণমূলে আর কৃষ্ণ নাম শ্রবণ করাতে হবে না। আপনি আপনি বদন দিয়ে হরে কৃষ্ণ অভ্যাসের দ্বারাই বাহির হয়ে আসবে। অভ্যাসের দরকার। অভ্যাস যখন আপনার দাস হয়ে যাবে, তখন এমনিতেই হরিনাম বদন দিয়ে বাহির হয়ে আসবে। হরিবল। এই বিশ্বাসটুকু থাকতে হবে। তাই আমরা প্রত্যেক দিন দরকার কৃষ্ণের সংসার করে সারি চারি অনাচার। প্রত্যেক দিন যখন আপনার আঙ্গিনায় হরে কৃষ্ণ মহামন্ত্র নাম হবে, তখন সেই সংসারটা সাধারণ সংসার থাকবে না, সেই সংসারটা কৃষ্ণের সংসার হয়ে যাবে। হরি বল। ভগবান বলছেন, আমার জন্য যারা কাঁদে, আমাকে যারা ডাকে, আমাকে যারা ভজনা করে, আমার সাথে যারা সম্পর্ক রাখে, তাদের দুর্দিনে, তাদের শেষের দিনে সেই ভক্তকে আমি ভুলি না। হরি বল। আমরা ভুলে গেছি। মাতৃগর্ভে যে কথা দিয়েছিলাম, সেই কথা আমরা ভুলে গিয়েছি, সেই কারণে আমাদের এত দুর্দশা। হরি বল। সেই দুর্দশা থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, কৃষ্ণের সংসার করতে হবে। তাই সবাই মিলে আমরা করতালি দিয়ে মহাপ্রভুকে আনয়ন করবো। আমন্ত্রণ না দিলে আপনার বাড়িতে কেউ যাবে না। হরিবল। আহা হা। আজ শুভ দিবসে মনের বিলাসে এসো হে গৌর রায়।
ওরে শুভ দিবসে মনের বিলাসে এসো হে গৌর রায়।
আজ শুভ দিবসে মনের বিলাসে এসো হে গৌর রায়।
ও আজি শুভ দিবসে মনের বিলাসে এসো হে গৌর রায়।
তুমি ভক্তগণ সঙ্গে এসো
ওরে তুমি ভক্তগণের সঙ্গে এসো মন রঙ্গে,
এসো শ্রীবাসের আঙ্গিনা।
হায় হায় রে এসো শ্রীবাসের আঙ্গিনায়।
তুমি এসো এসো প্রভু গো শচীর নন্দ,
তুমি এসো এসো প্রভু গো শচীর নন্দন।
তুমি এসো এসো প্রভু গো শচীর নন্দ,
তুমি এসো এসো প্রভু গো শচীর নন্দন।
ভক্তের মন বাসনা করিতে পূরণ, এসো এসো প্রভু গো শচীর নন্দ।
ভক্তের মন বাসনা করয় পূরণ, এসো এসো প্রভু গো শচীর নন্দন।
তুমি আসিলে আনন্দ হবে,
ও তুমি আসিলে আনন্দ হবে,
ভক্তের নিরানন্দ যাবে দূরে, আনন্দ হবে।
ভক্তের নিরানন্দ ওরে যাবে দূরে, হাসিলে আনন্দ হবে।
ভক্তের নিরানন্দ দূরে যাবে, তুমি আসিলে আনন্দ হবে।
ভক্তের নিরানন্দ দূরে যাবে, আসিলে আনন্দ হবে।
নিত্যানন্দ সঙ্গে করি
আরে নিত্যানন্দ সঙ্গে করি,
এসো গৌর গৌর
নিত্যানন্দ সঙ্গে করি প্রভু গো নিত্যানন্দ রায়।
এসো গৌর তোমার অঙ্গে প্রেমের বন্যা বাসাও হে আমার।
ও প্রভু গো তোমার অঙ্গে প্রেমের বন্যা বাসাও হে আমায়।
করতালি। তোমার অঙ্গে প্রেমের বন্যা বাসাও হে আমায়।
প্রভু গো, তোমার অঙ্গে প্রেম বন্যায় ভাসাও হে আমায়।
দয়া করো আমায়, করতালি সবাই, নিত্যানন্দ।
ওরে দয়া করো আমায় নিত্যানন্দ।
দয়া করো আমায় নিত্যানন্দ।
এবারে দয়া করো আমায় নিত্যানন্দ।
আমার অন্তরে দাও প্রেম, দয়া করো আমায় নিত্যানন্দ।
আমার অন্তরে দাও প্রেমানন্দ, দয়া করো আমায় নিত্যানন্দ।
আমার দয়া করো আমায় নিত্যানন্দ।
দয়া করো আমায় নিত্যানন্দ।
আমার অন্তরে দাও প্রেমানন্দ।
ওরে দয়া করো আমায় নিত্যানন্দ।
আমার অন্তরে দাও প্রেমানন্দ।
দয়া করো আমায় নিত্যানন্দ।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
হরি তাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, হরি হরি বল।
আমরা ভক্তগণ সবাই মিলে মহাপ্রভুকে আহ্বান করেছি। হরি বল। উনি নিজ গুণে করুণা করে, কৃপা করে ওনার যজ্ঞ উনি নিজ গুণে সে পরিপূর্ণ করে দেবেন। হরি বল। আমরা কি আনার সামর্থ্য আছে? প্রভু যদি না আসে, আমরা আবেদন করতে পারি, আমরা নিবেদন করতে পারি, আমরা আহ্বান করতে পারি, প্রভু এই যজ্ঞ আপনার যজ্ঞ। আমরা সাধনহীন, ভজনহীন, আমরা হরিনাম জানি না, কিভাবে ডাকলে, কি নামে ডাকলে তোমায় পাওয়া যায় সেই ভজনও আমরা জানি না। তুমি নিজ গুণে করুণা করে আপনার যোগ্য মনে করে হরিনাম মহাযজ্ঞ পরিপূর্ণ করে দেবেন। হরিবল। শুধু মহাপ্রভু একা আসবেন না, পঞ্চতত্ত্ব সঙ্গে নিয়ে 64 মহান্ত। হরিবল। দেখুন আজ এই শিবপাশা গ্রামে কত ভক্তের আগমন হয়। 64 মহান্ত, দ্বাদশ গোপাল, ছয় চক্রবর্তী, বৃন্দাবনবাসী, নীলাচলবাসী, নবদ্বীপবাসী, ওড়িয়া গড়িয়াবাসী, আশেপাশে সাকারে নিরাকারে যত অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সাধুগুরু বৈষ্ণব আছে, সবাইকে আজ এই গ্রামবাসী প্রার্থনা করছেন, আপনারা এই হরিনাম মহাযজ্ঞ, এই দীনহীন কাঙালদের যজ্ঞ পরিপূর্ণ করে যান।
হরিবল। এই গ্রামবাসী যদি কোটিপতিও থাকে আজকের জন্য, আজকে কি অধিবাস না? কালকে একদিন বা একটি হরিনাম মহাযজ্ঞ হবে। ওই একটা দিন একটা রাত্রির জন্য এই গ্রামের যত ভক্তবৃন্দ আছে সবাই ভিখারি হতে হবে। হরিবল। কেন জানেন? ভিক্ষা না মাগলে মন কাঙাল হয় না। যারা ভিক্ষা করে তাদের কি লজ্জা আছে? লজ্জা থাকলে ভিক্ষা করতে পারবে? পারবে না। তাই বলেছেন, যদি কোটিপতিও হরিনামের মহাযজ্ঞ করে অথবা সাধুগুরু বৈষ্ণব সেবা দান করে, বাড়িতে যদি কোনো অনুষ্ঠান করে, তাকে ভিক্ষা করে।
আপনারা কার 2 কিলো লাগাইল, বন্ধ হয়ে গেছে তিনবার দেখা না। লাইন মিটার বয়াইছে আর ওটা, তাহলে চেঞ্জ করার লাগে অফ করছে। এগুলো তো দাদা আমার দায়িত্ব।